নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আমরা কথা বলবো। সারা পৃথিবীতে মানুষ ভয়ে ভীত এই রোগটাকে নিয়ে। আমাদের বিজ্ঞান তো অনেক উন্নত হয়েছে, treatment, hospital, ডক্টর, মেডিসিন প্রচুর ডেভেলপ করেছে, কিন্তু তা সত্ত্বেও প্রায় প্রতি দশজনে দুজন মানুষ সারা পৃথিবীর যারা কিনা এই রোগে আক্রান্ত। এবং আমার সামনে যারা বসে আছেন বা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যেও হয়তো অনেকেই এই রোগের সঙ্গে যুক্ত। ওষুধ তো খেয়ে যাচ্ছেন, কিন্তু সুরাহা কোথায়? যেই ওষুধ বন্ধ করে দেবেন সঙ্গে সঙ্গে লাফ দিয়ে আবার সেই রোগ আপনার থাবা বসাবে। কি বলুন তো? ডায়াবেটিস। ডায়াবেটিস আজকে ঘরে ঘরে মানুষকে বিপদে ফেলছে। শুধু ডায়াবেটিস তো নয়, ডায়াবেটিস যদি হয়ে যায় কারুর, তাহলে তার হার্ট, কিডনি, লাংস, চোখ, সেক্স সব বরবাদ। তার মানে মানুষটা বাঁচবে না। তাহলে এরকম একটা কঠিন বিষয় যেখানে কিনা medical science তাকে কন্ট্রোল করতে পারছে না, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ঘরে বসে ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া সেই ডায়াবেটিস থেকে আমরা নিজেদেরকে মুক্ত করব কিভাবে, সেটাই আমরা একটু লিখে লিখে, একটু আলোচনা করে, কথোপকথন করে আমরা জেনে নেব। আর যারা এই ভিডিওর মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে চান কিংবা নিজেদের ডায়াবেটিসকে ঠিক করতে চান, তাহলে এই ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে ডিটেলসটা আমার কাছে চলে আসবে। দুই, এই ভিডিওর লিঙ্কে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো যেখানে কিনা আপনি আপনার বয়স, আপনার ফোন নাম্বার, আপনার কত ডায়াবেটিস এবং কতদিন ধরে এই রোগে ভুগছেন, আমি এবং আমার টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তারপরে আপনাদেরকে বুঝিয়ে দেব ডায়াবেটিসটা কীভাবে আপনি সারাবেন এবং তার কি কি ফর্মুলা। সুতরাং সেটা তো আমরা পরে করবই, কিন্তু তার আগে আমরা জানব কেন ডায়াবেটিস, কী কারণে ডায়াবেটিস আর কি করলে এই ডায়াবেটিস থেকে আমরা মুক্ত হয়ে যাব। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, কোনো ভয় পাওয়ার কিছু নেই, এই ভিডিওটা মন দিয়ে দেখুন, আপনি কিন্তু আপনার ডায়াবেটিস জীবন থেকে মুক্ত থাকতে পারবেন। চলুন আমরা দেখে নিই। সো প্রথমে আমরা জানব এই ডায়াবেটিসটা আমাদের শরীরে কেন হয়, কিভাবে হয়, তারপরে ধাপে ধাপে আমরা ডায়াবেটিসটাকে কিভাবে ঠিক করব সেই ব্যাপারেও কিন্তু ডিসকাস করব। বেসিক্যালি ডায়াবেটিস আমাদের ফুড সংক্রান্ত বা খাবার সংক্রান্ত সমস্যার সঙ্গে জড়িয়ে। খাবার, এই যে খাবার, আমরা যে খাবার খাই রোজ আমাদের শরীর পরিচালন করার জন্য, তার কারণ আমাদের রোজ এনার্জি লাগবে, আর এনার্জি আসে কোথা থেকে? খাবার থেকে। তো এই খাবার বেসিক্যালি আমাদের কত রকমের হয় সেটা একটু জেনে নিই। যেমন কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানে কি বলুন তো? নিশ্চয়ই জানেন, রুটি, মুড়ি, ভাত, এই ধরনের যে খাবারগুলো সেগুলোকে বলছে কার্বোহাইড্রেট। আবার কিছু খাবার আছে যেগুলো কিনা প্রোটিন, প্রোটিন। প্রোটিন মানে মাছ, মাংস, এই ধরনের যে খাবার প্রোটিন। আর এক ধরনের খাবার আছে, সেটাকে বলছে ফ্যাট। ফ্যাট আমরা খাই, যেমন দুধ, মাখন, তার সঙ্গে সঙ্গে ডিম, এগুলো কি ফ্যাট। এরকম খাবার যেমন ননভেজ আছে, এরকম খাবার ভেজও আছে। এই যে খাবারগুলো, এই খাবারগুলো আমাদের শরীর হজম করে। এই খাবারগুলো আমাদের শরীর হজম করে তারা কি করে, একটা খাদ্যরস তৈরি করে। যেমন কার্বোহাইড্রেট হজম হয়ে তৈরি হয় গ্লুকোজ, গ্লুকোজ কার্বোহাইড্রেট। ফ্যাট হজম হয়ে তৈরি হয়ে যায় কি, fatty acid, fatty acid. Protein হজম হয়ে তৈরি হয়ে যায় অ্যামাইনো অ্যাসিড। এটা আমাদের জানার খুব বেশি বিষয়বস্তু নয়, কিন্তু তবুও জাস্ট আমরা মনে রাখার চেষ্টা করব, জানার চেষ্টা করব। এই যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, তারা হজম হয়ে যাওয়ার পরে যেটা তৈরি হয় সেটাকে আমরা বলতে পারি ক্যালোরি। ক্যালোরি তার মানে একটা শক্তি। তার মধ্যে যেমন ফ্যাটি অ্যাসিড আছে, তার মধ্যে গ্লুকোজ আছে, তার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে। তাহলে এই যে ক্যালোরিটা আমাদের শরীরে তৈরি হলো, এটা কিন্তু আমাদের শরীরে তৈরি হয়েছে। এবারে একটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, সে কিন্তু এটাকে বয়ে নিয়ে যাবে আমাদের সমস্ত ছোট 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 কোষে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে, সে হচ্ছে আমাদের ব্লাড, রক্ত। রক্ত রক্ত হচ্ছে আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। বুঝতে পেরেছেন? যেমন গাড়ি, ট্যাক্সি, বাস, তারা যেমন ট্রান্সপোর্ট করে, ঠিক তেমনি রক্ত আমাদের শরীরে ট্রান্সপোর্টেশনের কাজ করে। সে কি করে, সে গ্লুকোজকে গ্লুকোজকে আর ইনসুলিনকে ইনসুলিন ইনসুলিনকে কি করে, সেলের মধ্যে পৌঁছানোর ব্যবস্থা করে। ব্লাড মানে রক্ত, আমাদের ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট, সে গ্লুকোজকে আর ইনসুলিনকে সঙ্গে করে নিয়ে যাবে। গ্লুকোজকে, গ্লুকোজ হচ্ছে আমাদের এনার্জি, এনার্জি। আর ইনসুলিনকে বলুন তো সেলের চাবি, মানে আমাদের যে কোষগুলো আছে শরীরে, সেই কোষগুলোকে এই চাবি দিয়ে খুলতে হবে, সেই চাবির কাজ করে ইনসুলিন। এবারে ব্লাড ভেসেল মানে রক্তের যে শিরা উপশিরা, তারা কি করছে, এগুলোকে বয়ে নিয়ে যাচ্ছে। আর এইটা কি, এইটা হচ্ছে আমাদের সেল বা কোষ।
এবার এরকম অসংখ্য কোষ আমাদের শরীরে আছে যাদের প্রতিদিন প্রচুর পরিমাণে খাবার লাগে, এনার্জি লাগে। সেই এনার্জিকে ব্লাড ভেসেল সে নিয়ে যাচ্ছে। এবারে ইনসুলিন গিয়ে এই দরজাটা খুলে দেয়, তখন কি হয়, এই যে ব্লাড গ্লুকোজ বা গ্লুকোজ সে এর ভেতরে ঢুকে যায়। এখন যদি আমরা ব্লাড টেস্ট করি, মানে আমাদের এই রক্তের রাস্তা থেকে রক্ত নিয়ে রক্ত পরীক্ষা করি, তখন দেখব আমাদের normal blood sugar, normal blood sugar মানে ব্লাড গ্লুকোজ লেভেল আমরা দেখতে পাবো নর্মাল। কখন? যখন কিনা ইনসুলিন চাবি খুলে দিয়েছে আর গ্লুকোজগুলো সেলের ভেতরে ঢুকে গেছে। কিন্তু যদি এরকম হয়, আমরা সকালবেলার ব্রেকফাস্ট খেয়েছি, এরপরে আবার দুপুরবেলা আমাদের ব্লাড ভেসেল এই কোষের ভেতরে গ্লুকোজকে নিয়ে যাওয়ার জন্য ইনসুলিনের সঙ্গে করে এসেছে। ইনসুলিনকে সঙ্গে করে গ্লুকোজ কি করেছে, ব্লাড ভেসেলের মাধ্যমে কোথায় এসছে, সেলে। সেলে যখন চেষ্টা চলছে দরজা খোলার, তখন দরজা খুলছে না। কেন বলুন তো? কারণ সকালবেলার যে ব্রেকফাস্ট সেটা এখনও সেলের ভেতরে পড়ে আছে, সে কোনো মতেই নতুন করে আর খাবার চাইছে না। এই যে সময়টা, তাহলে গ্লুকোজ এবং ইনসুলিন এই ব্লাডের রাস্তায় কি করবে, জমে থাকবে। তাহলে এই পরিস্থিতিতে যদি আমরা ব্লাড টেস্ট করি তখন আমরা কি দেখব, হাই গ্লুকোজ। বুঝতে পারলেন? আমরা খাবার খেয়েছি, খাবার হজম হয়েছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সে কি করেছে, গ্লুকোজকে আর ইনসুলিনকে সঙ্গে নিয়ে কোথায় পৌঁছেছে, সেলে। সেল, সেল মানে কি, কোষ। আমাদের যে শরীরে কোষ আছে সেই কোষে পৌঁছে দেয়। প্রথম যখন আমরা দেখলাম যে গ্লুকোজটা ইনসুলিন তার চাবি খুলে দিয়েছে আর গ্লুকোজগুলো সেলে ঢুকে গেছে, সেই সময় যখন আমরা ব্লাড সুগার টেস্ট করছি তখন দেখতে পাচ্ছি ব্লাড সুগার নর্মাল, যেটা আমাদের হয় যেমন খালি পেটে আমাদের হান্ড্রেডের নিচে, এবং যখন আমরা খাবার খাই, খাবার খাবার দু ঘন্টা পরে যদি টেস্ট করা হয়, যেটা কিনা medical ডিপার্টমেন্ট ঠিক করে দিয়েছে একশো চল্লিশ, সো এইটা আমরা দেখতে পাবো। তখন আমরা বলবো যে আমার তো কোনো সুগার নেই, আমি তো নর্মাল। কিন্তু যদি এরকম ঘটনা ঘটে যে দুপুরবেলা আবার আমি খাবার খেয়েছি, সেই খাবারটা যখন আমাদের ট্রান্সপোর্টেশন ডিপার্টমেন্ট গ্লুকোজ সঙ্গে করে নিয়ে, ইনসুলিনকে সঙ্গে করে নিয়ে দরজা খুলতে গেছে সেলের, সেল দরজা খুলছে না। কেন খুলছে না? কারণ তার পেট ভার, সকালবেলা যে খাবার তাকে আমরা পৌঁছে দিয়েছিলাম সেটা সে খরচা করতে পারেনি। এবার এই যে খরচা করতে পারেনি, তার ফলে সে কিন্তু আর নতুন করে খাবার নেবে না। তখন এই গ্লুকোজ এবং ইনসুলিন কোথায় পড়ে থাকবে? ব্লাড ভেসেলে পড়ে থাকবে। এই ব্লাড ভেসেলে যখন পড়ে থাকবে তখন যদি রক্ত পরীক্ষা করা হয় তখন দেখা যাবে আমার শরীরে অনেক বেশি ব্লাড গ্লুকোজ বা হাই সুগার।
তাহলে এরকম যদি ঘটনা এক বছর দু বছর চলতে থাকে তখন আমরা প্রি ডায়াবেটিক হিসেবে চিহ্নিত হব। আর যদি এটা আরও তিন চার বছর চলতে থাকে তাহলে কি হবে, আমার ব্লাড সুগার। তার মানে এইটা আমরা সাধারণ ভাষায় যেটা বুঝলাম এটাই হচ্ছে আমাদের ব্লাড সুগারের কারণ। এবারে এইখান থেকে সমস্যা কি কি হচ্ছে চলুন সেটা আবার আমরা দেখি। তাহলে আমরা কি দেখেছি, আমাদের শরীরে গ্লুকোজ পড়ে আছে, মানে এক্সট্রা গ্লুকোজ, এক্সট্রা। এটা কি? এটা হচ্ছে আমাদের শরীরের জন্য সমস্যা। এক্সট্রা গ্লুকোজ মানে বেশি খাবার বলতে পারি, বেশি খাবার। গ্লুকোজ তো আমাদের এনার্জি, কারণ ফুড হজম হওয়ার পরে গ্লুকোজ তৈরি হয়। এবার এই বেশি খাবার যখন শরীরে পড়ে থাকবে সেই সময় আমাদের সমস্যা কি হবে, কারণ আমাদের শরীরের যে অর্গান আছে লিভার, ব্রেন বারবার করে লিভারকে বলবে ভাই কি হচ্ছে এসব, এত খাবার চারদিকে পড়ে আছে, সেটা তো আমার শরীরকে ডিস্টার্ব করবে। কারণ গ্লুকোজ রক্তে মিশলে আমাদের রক্তটা কিন্তু ধীরে ধীরে ঠিক হতে থাকে, তার যে ভিসকোসিটি সেটা মোটা হতে থাকে, তার ফলে আমাদের ব্লাড ভেসেলে সেটা আর ঠিক মতো যাতায়াত করতে পারে না। সরু সরু যে রাস্তাগুলো, যেমন আমার চোখ খারাপ হয়ে গেছে কারণ ডায়াবেটিকের জন্য, কারণ আজ থেকে পনেরো বছর আগে আমারও ডায়াবেটিক ছিল, তো সেই কারণে আপনারও কিন্তু চোখ খারাপ হয়ে যাবে যদি সুগারটা অনেক দিন পড়ে থাকে বা গ্লুকোজটা অনেক দিন ধরে পড়ে থাকে রক্তে। তখন লিভার কি করবে, আপনার লিভার ব্রেন যখন ওখান থেকে বারবার করে নির্দেশ দিচ্ছে অতিরিক্ত গ্লুকোজ ব্লাডে পড়ে আছে, সে নিজেকে বা আপনার শরীরকে বাঁচানোর জন্য অতিরিক্ত যে গ্লুকোজ সেটাকে নিজের কাছে জমিয়ে নেবে। কিভাবে? এলডিএল, ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরল, যেটাকে আমরা কি বলছি, ফ্যাটি লিভার। বুঝতে পেরেছেন? আমাদেরকে ডাক্তারবাবুরা পরীক্ষা নিরীক্ষা করতে বলে, সেখানে দেখা যায় grade one fatty liver, grade two fatty liver. তার মানে গ্রেড ওয়ান ফ্যাটি লিভার মানে কি? বেশি খাওয়া কাজ কম, মানে আমি এমন খাবার খেয়েছি যেখানে আমার শরীর হজম করার পরে অতিরিক্ত হয়ে গেছে আমার শরীরের জন্য। এই যে সিমটমস, এটাকে কিন্তু medical ভাষায় বলে মেটাবলিক সিনড্রোম। Metabolic syndrome. এই মেটাবলিক সিনড্রোম যদি কারুর শরীরে দেখা যায় তাহলে কিন্তু তার শরীরে প্রায় সাড়ে আট হাজার ধরনের medical প্রবলেম ইনভাইটেশন নিয়ে চলে এসেছে। মানে আপনার শরীরে ব্লাড টেস্ট করে জানা গেল মেটাবলিক সিনড্রোম রিলেটেড পেশেন্ট আপনি। সুতরাং আপনি বুঝতে পারছেন প্রায় সাড়ে আট হাজার রকম রোগ তারা নেমন্তন্ন নিয়ে আপনার শরীরে হাজির, কখন কোন নেমন্তন্ন আপনি খাবেন। সো এই সিচুয়েশানটা ডায়াবেটিকে কিভাবে পরিণত হয়? আমরা যখনই ফ্যাটি লিভার আর এদিকে আপনার লিকি গাট, লিকি গাট, লিকি গাট নিয়ে আমরা অলরেডি ভিডিও কিন্তু বানিয়ে ফেলেছি। লিকি গাট মানে আমার গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক্ট বদ হজম হতে হতে আমাদের কোলনকে ফুটো করে ফেলেছে ব্যাড ব্যাকটেরিয়া, এবং সে কি করেছে, সে আমার রক্তের রাস্তায় শরীরে ঢুকে পড়েছে, যেটাকে আমরা বলছি লিকি গাট। এই লিকি গাট আর ফ্যাটি লিভার তার সঙ্গে যদি যুক্ত হয়ে যায় autonomous nervous system, autonomous nervous system, এই অটোনোমাস নার্ভাস সিস্টেম নিয়েও কিন্তু আমরা ভিডিও বানিয়েছি। তার মানে আপনি যদি এখন এই লিকি গাট কেন আর অটোনোমাস নার্ভাস সিস্টেম প্রবলেমের জন্য কি, অটোনোমাস নার্ভাস সিস্টেম বেসিক্যালি আমরা বলতে পারি মাইন্ড, মানে আমাদের যে মন, সেই মন কখনো অস্থির, কখনো কাঁদছে, কখনো রেগে একদম জ্বলে পুড়ে যাচ্ছে, কখনো অহংকারে ছটফট করছে, কখনো অস্থির হয়ে গেছে। তাহলে মনের এরকম বিভিন্ন অবস্থা হয়, সেটা কিন্তু অটোনোমাস নার্ভাস সিস্টেম সেটাকে পরিচালন করে। প্রত্যেকটা অর্গানে সেই মেসেজটা পৌঁছে যায়, আপনি খুব রাগী, আপনি খুব ভীত, আপনি খুব কাঁদছেন। তাহলে আমাদের যদি ফ্যাটি লিভার হয়ে যায়, তার সঙ্গে লিকি গাট জুড়ে যায়, তার সঙ্গে যদি অটোনোমাস নার্ভাস সিস্টেম, আপনি যদি ভয় পেতে থাকেন মানে ফিয়ার, আর আপনি যদি অস্থির হন, অ্যাংসাস হন, অ্যাংসাস, তাহলে অটোনোমাস নার্ভাস সিস্টেম যদি আপনি ভয় পান আর যদি অ্যাংসাস মানে উত্তেজিত থাকেন, উত্তেজিত, তাহলে ইজুক্যাল টু আপনার হয়ে যাবে কি ডায়াবেটিস। বুঝতে পারছেন my dear friend? আপনার বেশি খাবার যেটা লিভারে এসে জমলো, ধীরে ধীরে আপনার হয়ে গেল ফ্যাটি লিভার। সেই ফ্যাটি লিভার যখন হচ্ছে, সেই সময় যদি লিকি গাট তার সঙ্গে যুক্ত হয়ে যায় আর তার সঙ্গে অটোনোমাস নার্ভাস সিস্টেম, মানে যদি তখন আপনার মানসিক অবস্থা খুব ভয়ে থাকে, অস্থিরতার সঙ্গে দিন কাটান, যারা অস্থিরতার সঙ্গে দিন কাটাচ্ছেন, যারা ভীতু, তাদের যদি লিকি গাট হয়, তাদের যদি ফ্যাটি লিভার হয়ে যায়, তাহলে তার যোগফল কী হবে? আপনি একজন diabetic patient, type two diabetic patient. এটাকে ডাক্তাররা বলে ইনসুলিন রেজিস্ট্যান্স, এটাকে ডাক্তাররা অনেক কিছু বলতে পারে, বাট আমরা সাধারণ মানুষ, আমরা কি বুঝলাম, আমার অতিরিক্ত খাওয়া কি হলো, আমার ভয়ের সঙ্গে, লিকি গাটের সঙ্গে, ফ্যাটি লিভারের সঙ্গে মিশে গিয়ে আমাকে করে দিল সুগার পেশেন্ট। এবার আপনি ওষুধ খাচ্ছেন, কিসের? সুগার কন্ট্রোল করার। লিকি গাট কী করে কন্ট্রোল করবেন, অটোনোমাস নার্ভাস সিস্টেমকে কী করে কন্ট্রোল করবেন, আপনার ফ্যাটি লিভারকে কী করে কন্ট্রোল করবেন, এবং তার সঙ্গে সঙ্গে যেটা এক্সেস অফ গ্লুকোজ, অতিরিক্ত খাবার, তাকেও তো কন্ট্রোল করতে হবে। তাহলে এতগুলো যদি নিয়ন্ত্রণ করা যায় তবেই কিন্তু আপনি ডায়াবেটিক মুক্ত হয়ে যাবেন, ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া। কিভাবে? চলুন এবার দেখে নিই। সো ডায়াবেটিকের আমরা যে জায়গাটায় ছিলাম, খাবার। তাহলে খাবার বা ফুড একটা হচ্ছে ম্যানমেড। ম্যানমেড মানে মানুষ যেটা তৈরি করছে, ম্যানমেড। মানুষ তৈরি করে কীরকম খাবার, একটা ছবি এঁকে দেখাই। এটা একটা খাবার, বার্গার, আমরা খেতে খুব ভালোবাসি, ম্যানমেড ফুড। তাহলে এই ম্যানমেড ফুডের সঙ্গে আর একটা ফুড আছে, that is called nature made food. Nature made, nature made মানে প্রকৃতি যা বানিয়েছে, প্রকৃতি, প্রকৃতির বানানো। পৃথিবীতে একমাত্র মানুষ যে কিনা দু ধরনের খাবার খায়, ম্যানমেড ফুড আর nature made food. But পৃথিবীতে অন্যান্য যত প্রাণী আছে তারা কিন্তু কেউ ম্যানমেড ফুড বা তাদের তৈরি করা খাবার তারা খায় না। প্রকৃতি তাদের পেট দিয়েছে, প্রকৃতি তাদের জীবন দিয়েছে, তারা কি করে প্রকৃতির তৈরি করা খাবারটাই খায়। এবারে দুটো ডিফারেন্স কি? ধরুন nature মেড খাবার আমি একটা যদি ছবি এঁকে দেখাই, চেনা যাচ্ছে? কারণ আমরা তো ভুলেই গেছি মনে হয় nature মেড ফুড কেমন দেখতে। এটা হচ্ছে আপেল। তাহলে আমরা সাধারণত সকালবেলা খাই, সকালবেলার খাবারকে আমরা আবার বলি ব্রেকফাস্ট। আমরা দুপুরবেলা খাই, দুপুরবেলার খাবার লাঞ্চ, অ্যান্ড রাত্রেবেলার খাবার আমরা যেটা খাই সেটা হচ্ছে ডিনার। এবারে ধরুন দুপুরবেলা আপনি কি করেছেন, চিকেন বিরিয়ানি খেয়েছেন, শরীরে চলে এসেছে পনেরোশো ক্যালোরি, পনেরোশো ক্যালোরি। ওই যে আমরা দেখাচ্ছিলাম না, খাওয়া হজম হওয়ার পরে কি তৈরি হয়, ক্যালোরি তৈরি হয়। এবার আপনি যে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছেন, সেই বিরিয়ানি হজম হওয়ার পরে আপনার শরীরে ক্যালোরি কত এসছে? পনেরোশো ক্যালোরি। রাত্রিবেলা ইলিশ মাছের ঝোল দিয়ে আপনি ভাত খেয়েছেন, আপনার শরীরে ক্যালোরি কত এসছে? হাজার ক্যালোরি। সকালবেলা আপনি ডিম ভাজা, রুটি, আলু ভাজা এগুলো খেয়েছেন, কত ক্যালোরি এসছে শরীরে? হাজার ক্যালোরি। তার মানে টোটাল ক্যালোরি আপনার শরীরে কত এসছে? হাজার হাজার পাঁচশো, that is তিন হাজার ক্যালোরি। এবার ভাবুন, সারাদিনে খাওয়ার পরে, ম্যান মেড ফুড খাওয়ার পরে আপনার শরীরে ক্যালোরি এসছে সাড়ে তিন হাজার, কিন্তু আপনার লাগতো কত? আপনার লাগতো মাত্র পনেরোশো ক্যালোরি। তার মানে কত বেশি খেয়েছি? দু হাজার ক্যালোরি।
এটা কি করেছি? বেশি, ওই যে ওখানে পড়েছিলাম যে বেশি ক্যালোরি, বেশি খাবার লিভার কি করবে? ফ্যাটে পরিণত করে দেবে, এলডিএলে পরিণত করে দেবে। তার মানে আপনার এক্সেস ফুড কি হলো? হয় আপনি এক্সারসাইজ করে ছুটে ছুটে জিমে গিয়ে সাঁতার কেটে বা কাজ করে খরচা করুন, নয়তো আপনার ওই খাবারটা কমাতে হবে। এবারে এই ফুডটাই কিন্তু আমাদের শরীরে জমতে থাকে, তাকে আমরা বলছি এলডিএল, তাকে আমরা বলছি কোলেস্টেরল। এবারে যদি দুপুরবেলা যেখানে আমরা কিনা বিরিয়ানি খেয়েছি, সেখানে যদি আমরা পাঁচখানা আপেল খাই, পাঁচখানা আপেল খাওয়ার পরে আপনি বলবেন আমি আর পারবো না, আমার পেট ভরে গেছে। সত্যি সত্যি পাঁচখানা আপেল খেলে পেট সত্যি সত্যি ভরে যায়, কিন্তু পাঁচখানা আপেল খেয়ে পেট ভরে গেল, তাহলে ক্যালোরি কত পেলাম? খুব বেশি হলে চারশো ক্যালোরি। কত ক্যালোরি? Four hundred calorie. ভাবুন, ম্যানমেড খাবার দুপুরবেলা খেয়েছেন পনেরোশো ক্যালোরি, nature মেড খাবার পাঁচটা আপেল আপনি খেয়েছেন পেট ভরে গেছে চারশো ক্যালোরি। কেন? কারণ nature আপনার থেকে আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান। nature মেড খাবারে কি আছে? ছোবড়া আছে, ছোবড়া, that is call fibre, fibre. আর কি আছে? জল আছে। তাহলে এই যে মানে ওয়াটার, তারা তারা কি করেছে দেখুন, nature কত বুদ্ধিমান, সে যে খাবারটা বানিয়েছে সেই খাবারের মধ্যে ছোবড়া দিয়েছে, ফাইবার দিয়েছে, আর তার সঙ্গে জল বা ওয়াটার দিয়েছে। এই যে আপেল, তাতে ছোবড়া আছে, জল আছে। এবার আপনার মাথায় যত খাবারের নাম মনে আসছে আপনি মনে করে দেখুন, টমেটো ছোবড়া আছে, জল আছে, তরমুজ ছোবড়া আছে, জল আছে, শসা ছোবড়া আছে, জল আছে, আম ছোবড়া আছে, জল আছে। তার মানে পৃথিবীতে nature যত খাবার বানিয়েছে ছোবড়া জল, ছোবড়া জল, ছোবড়া জল, পেট ভরে যাবে, ক্যালোরি বাড়তে দেবে না। এবার চলে যাই ম্যানমেড খাবার। ম্যানমেড খাবারে কতটা ছোবড়া আছে, কতটা জল আছে দেখে নিই। ম্যানমেড খাবারে যদি ধরি মুড়ি, আমরা বাঙালিরা মুড়ি খেতে ভালোবাসি, রাত্রেবেলা কিছু খাবো না, একটু ডাল দিয়ে মুড়ি খেয়ে শুয়ে পড়ি। মুড়িতে ছোবড়া নেই, জল নেই। চিড়ে ভাজা, চুপচাপ বসে না থেকে টুকটাক মুখ চালান, ট্রেনে বাসে আমরা চিড়ে ভাজা খাই, ছোবড়া নেই, জল নেই। রুটি, ছোবড়া নেই, জল নেই। সুজি, বিস্কিট, ছোবড়া নেই, জল নেই। তার মানে মানুষের তৈরি যত খাবার, যদি ভাত বলেন তাতে কি ছোবড়া নেই, কিন্তু একটু আধটু জল আছে। তার মানে বুঝতে পারছেন যে ম্যানমেড ফুডের সমস্যা কি, ছোবড়া নেই, জল নেই, তার ফলে তার ক্যালোরি অনেক বেশি। তাহলে যখনই তুমি ম্যানমেড ফুড বা মানুষের তৈরি করা খাবার খাচ্ছ, তাতে কি হচ্ছে, ক্যালোরি বেড়ে যাচ্ছে। আর ক্যালোরি বেড়ে গেলেই তোমার ওই excess of calorie convert to fat and convert to fat, তারপরে series of leaky gut, autonomous nervous system is equal to diabetes. তার মানে যদি আমাদেরকে সুস্থ হতে হয় তাহলে ম্যানমেড ফুড নয়, nature মেড ফুড খেতে হবে। বুঝতে পারছেন? চলুন আমি যে মন্ত্রটা আপনাদেরকে শিখিয়েছিলাম সেই মন্ত্রটা কি ছিল আরেকবার ভালো করে সেটাকে উচ্চারণ করে নেব, তখন কিন্তু বুঝতে পারবো যে এই লজিকটা, এই সায়েন্সটা ওই মন্ত্রের সঙ্গে কিভাবে কাজ করছে। ডায়াবেটিস কি করে সারাবো সেই মন্ত্র। মন্ত্র নাম্বার ওয়ান, বাঁচা is equal to কাঁচা। বাঁচা is equal to কাঁচা। কেন বাঁচা is equal to কাঁচা বুঝতে পারছেন? কারণ কাঁচা খাবারেই আছে ছোবড়া, কাঁচা খাবারেই আছে জল। এটা কে তৈরি করেছে? Nature made. আমাদের শরীরে যদি ফাইবার বেশি বেশি করে যায়, ওয়াটার বেশি বেশি করে যায়, তাহলে কি হবে? ক্যালোরি কনজামশান কমে যাবে। বুঝতে পেরেছেন? অতিরিক্ত তখন আমার শরীরে ক্যালোরি বেড়ে যাবে না। সেই জন্য আমাদের কাঁচা খাবার খেতে হবে। তার মানে রোগ বা অসুখ বা ডায়াবেটিস আমাদের হবে না যদি আমরা কাঁচা খাবার খাই। কি করে খাবো সেটা তো পরে আমরা আলোচনা করব। ফর্মুলা টু, আমাদের শরীরের যে ডায়াবেটিকের যন্ত্রণা বা কান্না, তার আসল কারণ কেন বুঝতে পারছেন? বাড়ির রান্না। তার মানে আমাদের ডায়াবেটিকের জন্য রান্না দায়ী। রান্নাঘরে তালা লাগান। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি। আলু, কাঁচা আলু যদি আমি খাই, যদি খাই তাহলে সাপোজ ভাবুন আমি একশো ক্যালোরি পেলাম কাঁচা আলুতে। এই আলু যখন ভেজে খাবেন তখন ইন্টু ছয় হয়ে যাবে, সিক্স ফোল্ড হয়ে যাবে, ওই আলু ভাজা হয়ে গেল ছশো ক্যালোরি। মানে বুঝতে পারছেন? যারা বসে বসে বিভিন্ন রেস্টুরেন্টে বসে বসে, ট্রেনে বাসে বসে বসে চিপস খাচ্ছেন, আলু ভাজা খাচ্ছেন, তাদের শরীরে পেট হয়তো ভরছে না, কিন্তু ক্যালোরি আগুনের মতো বেড়ে যাচ্ছে। সুতরাং আজকে দিনের ম্যানমেড ফুড আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ ম্যানমেড ফুড, মানুষের বুদ্ধি নেই কি করে খাবার তৈরি করতে হয়। তাহলে সামান্য আলু যে ছিল একশো ক্যালোরি, সে হয়ে গেল ছশো ক্যালোরি, শুধু তাকে তেলে ভেজে পুড়িয়ে ফেলার জন্য। কেন? কারণ তার কাঁচা জিনিস নষ্ট হয়ে গেছে, তার ছোবড়া এবং জল বরবাদ হয়ে গেছে বলেই ক্যালোরি আপ করে গেল। ফর্মুলা থ্রি বা তিন, চাল ও গম আমরা খাবো, কিন্তু খুব কম। কেন কম খাবো চাল গম? প্রথম কথা হচ্ছে চাল গম, তাতে ফাইবার খুব কম, তাতে জল একদমই নেই। তার ফলে এটা হচ্ছে স্টার্চ। একে যদি আমরা আগুনে ফোটাই, একটা থকথকে কাদার মতো জিনিস তৈরি হয়, সেটা আমাদের পেটে গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাকে গিয়ে আটকে যায় এবং তার ফলে গ্লুকোজ মারাত্মক লেভেলের হাই হয়ে যায়। সে কারণে এই জিনিসটা আমরা কম খাবো। ফর্মুলা ফোর, আমাদের অটোনোমাস নার্ভাস সিস্টেমকে ঠিক করতে গেলে আমাদের শরীরে যত অসুখ বা রোগ জমা আছে, আমাকে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। ক্ষমা মানে কি? ফরগিভনেস। ওর দোষ, এর দোষ, ওকে আমি ছাড়বো না, ওকে আমি বরবাদ করে দেব, এই কথাগুলো যত আপনি ভাববেন, যত আপনি বলবেন, আপনার নার্ভাস সিস্টেম কী হবে? আরও বেশি বেশি উত্তেজিত হবে। নার্ভাস সিস্টেম উত্তেজিত হলে হরমোনাল ডিসঅর্ডার হয়ে যাবে। হরমোনাল ডিসঅর্ডার, লিকি গাট, তার সঙ্গে লিভার প্রবলেম, এই তিনটে মিলেমিশে কী হয়ে যাবে? ডায়াবেটিস। তার মানে আমরা যদি রোগ থেকে, ডায়াবেটিস থেকে মুক্তি থাকতে চাই, মুক্তি পেতে চাই, তাহলে কাঁচা খাবার খাওয়া প্র্যাকটিস করতে হবে। সুতরাং এই ভিডিও যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর নিচে একটা লিঙ্ক থাকবে, ওখানে আপনার নাম, ফোন নাম্বার, ডায়াবেটিস কত দিয়ে যদি আমাকে পাঠান, আমি পার্সোনালি আপনাদের সঙ্গে যোগাযোগ করব এবং ডায়াবেটিস থেকে মুক্ত জীবন আমাদের ডিমান্ড। সুতরাং সেই চেষ্টা আমি করব এবং ডিজিটালি বুঝিয়ে দেব কিভাবে আপনি সুগার থেকে, আপনার ওই সমস্যা থেকে আপনি বাঁচতে চান। হ্যাঁ, আমার সঙ্গে পার্সোনালি আপনি যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু যারা অনেক দূরে আছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত বা ভারতবর্ষের বাইরেও যারা বসে আছেন, তারাও কিন্তু তাদের ডায়াবেটিসকে একদম সম্পূর্ণ ওষুধ ছাড়া নিয়ন্ত্রণ করতে পারেন এই ফর্মুলা দিয়ে। ডায়াবেটিক নিয়ে আমরা তো জানলাম, যদি আরও বেশি জানতে চান তাহলে ডায়াবেটিস থেকে মুক্তি কিংবা খাবার যখন ওষুধ, সুস্থ জীবন শরীর মন, এই বইগুলো পড়ে ফেলতে হবে। কোথায় পাবেন? ধারা সমীরে পাবেন, কিংবা নবযুগ প্রকাশনী, রকমারি প্রকাশনী বাংলাদেশ, কিংবা যদি ভারতবর্ষ কলকাতা থেকে কিনতে চান দেশ পাবলিকেশন, তাদের কাছ থেকে কিন্তু এই বইগুলো আপনারা পেতে পারেন। আর যদি আপনার বাড়িতে কেউ ডায়াবেটিকের কোনো পেশেন্ট থাকেন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ব্যক্তিগত দায়িত্ব আপনাকে ডায়াবেটিক মুক্ত করার। তার জন্য যা আমাদের করতে হবে আমরা আপনার সঙ্গে করব, কিন্তু তার জন্য কমিউনিকেশান যে নাম্বার আমার দরকার সেটা আমাকে পাঠিয়ে দিতে হবে। এরপরে আরও বিভিন্ন রকম যে সমস্যা, শুধু ডায়াবেটিস নয়, সেই সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলবো এবং জানবো ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া, শুধুমাত্র ঘরে বসে খাবার দাবারের পরিবর্তন ঘটিয়ে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি। সো ততদিন অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এবার কথা দিচ্ছি আরও তাড়াতাড়ি করে আসবো, বেশি বেশি করে ভিডিও নিয়ে, বেশি বেশি করে এই সমস্যাগুলো থেকে আমরা কি করে মুক্ত থাকতে পারি সেসব নিয়ে কথা বলবো। সুতরাং আমরা অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন। নমস্কার।